পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। পর্ব ২, বিশ্বাসের শক্তি ও অদৃশ্য জগতের রহস্য। গল্পের ভিত্তি সূরা বাকারা আয়াত ৬ থেকে ১০। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজে, যেখানে প্রতিটি সূরার প্রতিটি পর্বে ধারাবাহিকভাবে আল্লাহর বাণী ফুটে উঠবে গল্পের ভাষায়। প্রতিটি গল্পে কোরআনের আয়াতের আলোকে আমরা শিখব জীবনের মূল্যবান শিক্ষা। আসুন জ্ঞান অর্জনের এই সফরে মহাকালের সঙ্গী হই। চলুন তাহলে একসাথে শুরু করি অভিনব এই মহাকালের মহাযাত্রা। গল্পের শুরু। মুসা কিছুদিন ধরে তার জীবনের লক্ষ্য নিয়ে ভাবছিল। রমনা পার্কে বৃদ্ধের দেওয়া পবিত্র কোরআনের সেই অপূর্ব কথাগুলোর পর সে এক নতুন পথে পা রেখেছিল। কিন্তু এখন তার মনে নতুন এক প্রশ্ন এসে দাঁড়িয়েছে। অদৃশ্যে বিশ্বাস, গায়েব, এগুলি কি সত্যিই আমার জীবনের অংশ হতে পারে? অন্য একদিন মুসা তার বন্ধু রাহাতের সঙ্গে দেখা করতে গিয়ে তাকে বলল, রাহাত, আমি এখনও কিছুটা অবাক। অদৃশ্যে কিভাবে বিশ্বাস করতে পারি? আমি তো সবকিছু বাস্তবে চোখের সামনে দেখতে চাই। রাহাত হেসে বলল, বেশ তো মুসা, তুমি ঠিক ধরেছ। কিন্তু তুমি কি জানো পৃথিবীতে অদৃশ্য এমন অনেক কিছুই আছে যা আমরা কেবল অনুভব করতে পারি, কিন্তু চোখে দেখি না। যেমন বাতাস, তুমি কি তাকে দেখতে পাও? কিন্তু তার শক্তি ঠিকই তুমি অনুভব করতে পারো। আল্লাহর অস্তিত্ব, আখিরাতের দিন ঠিক তেমনই। মুসা আবার একটু চিন্তিত হয়ে বলল, তাহলে এই অদৃশ্যে বিশ্বাস ছাড়া কি আমরা সফল হতে পারি না? কি হবে যদি আমি সব কিছু বাস্তবে চোখের সামনে দেখতে চাই? রাহাত বলল, শোনো মুসা, কোরআনের প্রথম অংশটা পড়েছ, যেখানে বলা হয়েছে এটি মুত্তাকিদের জন্য হেদায়াত, যারা অদৃশ্য জিনিসগুলিতে বিশ্বাস রাখে। সূরা বাকারা আয়াত ২। যে ব্যক্তি বিশ্বাস করে যে তার উপর আসমান জমিনের কোনো শক্তির প্রভাব রয়েছে, যাকে সে চোখে দেখতে পায় না, কিন্তু কেউ যদি দৃঢ় বিশ্বাস করে, তবে সে জীবনকে অনেক গভীরে অনুভব করতে পারে। মুসা কিছুটা পিছনে ফিরে গিয়ে ভাবল, আসলেই মানুষ বিশ্বাসের উপরেই তো চলতে পারে, যখন সে কিছু অদৃশ্য ভূত করতে পারে। মুসার নতুন উপলব্ধি। মুসার জন্য এটি নতুন একটি যুগান্তকারী ধারণা। সে বুঝতে শুরু করল যে অদৃশ্য জিনিসগুলো মানুষ অনুভব করে তা শুধু কল্পনা নয়, বরং জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তার জীবনও ক্রমান্বয়ে অদৃশ্য বিশ্বাসের আলোয় পরিপূর্ণ হতে চলেছে। মুসা বুঝতে চেষ্টা করল, অদৃশ্য এই বিশ্বাস সত্যি কীভাবে জীবনে কাজ করে।
কিভাবে এই শক্তি তাকে সঠিক পথে পরিচালিত করতে পারে। রাহাত এবার সোজাসুজি বলল, মুসা, গায়েব বা অদৃশ্যের প্রতি বিশ্বাসের শক্তি এক ধরনের আধ্যাত্মিক শক্তি, যা তোমাকে ধৈর্য, সঠিক সিদ্ধান্ত এবং পথ দেখাতে সাহায্য করবে। যেমন তুমি যখন কোনো কঠিন পরিস্থিতিতে পড়বে, তখন তুমি মনে করবে আল্লাহ তোমার সঙ্গে আছেন, তবেই তুমি হারিয়ে যাবে না। একসময় তুমি নিজেই বুঝতে পারবে তোমার জন্য সঠিক পথ তৈরি হচ্ছে। মুসা থেমে গিয়ে ভাবল, অদৃশ্য বিশ্বাসটা সত্যিই এক আশ্চর্য শক্তি হতে পারে। মুসা যখন তার জীবনের নতুন উপলব্ধি নিয়ে ভাবছিল, সে সময় তার জীবনে একটি ভয়ঙ্কর বিপদ আসে। তার অসুস্থ বন্ধু শরীফকে সে আর রাহাত হাসপাতালে দেখতে গিয়েছিল। শরীফ এক ভয়ানক দুর্ঘটনার শিকার হয়েছে এবং তার শরীরের বেশ কিছু অংশ পঙ্গু হয়ে গেছে। শরীফের পাশে বসে মুসা ভেবে পেল না, আচমকা এমন কিছু তো সে কখনো কল্পনাও করেনি। আজ শরীফের ক্ষতবিক্ষত শরীর দেখে তার মনে গহীন কষ্ট হচ্ছিল। রাহাত কাছে এসে মুসাকে ধীরে ধীরে বলল, মুসা, তুমি কি কখনো ভেবেছ এমন একটি পরিস্থিতি আজ তোমার সামনে এসে দাঁড়াবে? তুমি যদি এই পরিস্থিতির উপর বিশ্বাস রাখতে না পারো, তবে জীবন খুব কঠিন হয়ে পড়বে। অদৃশ্যের উপর বিশ্বাসই তোমাকে শক্তি দেয়। মনে রাখবে, সব কিছু মহান আল্লাহর ইচ্ছায় চলছে। তুমি যদি কায়ামনে আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারো, নিশ্চয়ই যে কোনো পরিস্থিতি থেকে আল্লাহ পরিত্রাণ দিবেন ইনশাআল্লাহ। মুসা তখন একবারও চিন্তা না করে আল্লাহর কাছে হাত তুলল, হে আল্লাহ, আমাকে দৃঢ় বিশ্বাসের শক্তি দিন, যাতে আমি এই কঠিন পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে পারি এবং আমার বন্ধুকে সুস্থ করে তুলতে পারি। বাস্তব উপলব্ধি। অচিরেই মুসা দেখতে পেল, গায়েব বা অদৃশ্য জিনিসের প্রতি বিশ্বাসে তার জীবনে কত বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। আল্লাহর দয়ার প্রতি পূর্ণ বিশ্বাস, সৎকর্মের পরিণাম এবং আখেরাতের উপর নিশ্চয়তা তাকে শান্তি দিতে শুরু করেছে। সে এখন দৃঢ় বিশ্বাসে উপনীত হয়েছে যে জীবনের কঠিন মুহূর্তগুলিতে অদৃশ্যের উপর পূর্ণ বিশ্বাসই তাকে সঠিক পথ দেখাবে। সম্মানিত দর্শক, মুসার এই অভিজ্ঞতা থেকে আমরা শিখলাম, গায়েব বা অদৃশ্য জগতের প্রতি বিশ্বাস মানুষের জীবনে প্রকৃত শান্তি আনে। অদৃশ্য শক্তিতে বিশ্বাস করলে আমরা জীবনের প্রতিটি মুহূর্তে অদম্য শক্তি পেতে পারি, যে শক্তি আমাদের জীবনে আশার আলো নিয়ে আসে। আল্লাহর উপর বিশ্বাস মানুষের জীবনে শান্তি, শক্তি এবং ধৈর্য এনে দেয়। আর আমাদের বিশ্বাসের শক্তি যখন দৃঢ় হয়, তখনই আমরা জীবনে অদৃশ্য শক্তির সত্যিকারের প্রভাব অনুভব করি।
এটি ছিল পর্ব ২, যেখানে গায়েব বা অদৃশ্য জগতের প্রতি বিশ্বাসের শক্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। পরবর্তী তৃতীয় পর্বে আমরা আরও গভীরে গিয়ে জানব কীভাবে এই বিশ্বাস আমাদের জীবনকে পরিচালিত করে। প্রিয় দর্শক, এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের এই মহাকালের সঙ্গী চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার সহায়তায় আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। পরবর্তী তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আপনাদের এই সহজ কবি। আল্লাহ হাফেজ।